নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আমি তনুশ্রী। এই যে আজকে আমি দেখাচ্ছি বালুরঘাটে এক্সপো মেলা। এক্সপো মেলার এই যে বাইরের ভেতরে ঢোকার আগে আমি বাইরেরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সেই গেট এক্সপো মেলার। আমি এক্সপো মেলাতে গিয়েছিলাম। এইদিকে কতগুলো দোকান বসেছে, আর এই যে গেট, মেন গেট বালুরঘাট এক্সপো মেলা। এই যে ভেতরে এইদিকে দেখো কত খাবারের দোকান বসেছে, এই দেখো। আর এদিকে জামা কাপড়ের দোকান, এই দেখো। এদিকে কত জামা কাপড়ের হাতের কাজ করা কত জিনিস, বেশ ভালো লাগছে, কিন্তু কেনার উপায় নেই, এত দাম। তার চাইতে বাইরে থেকে কিনলে দাম কম পাওয়া যায়, কিন্তু এক্সপো মেলাতে প্রচুর দাম। এইদিকে হচ্ছে কসমেটিক জিনিস মেয়েদের, এই দেখো। এইদিকে জামা কাপড়, এই শীতের পোশাক, উলের জিনিসপত্র এখানে সব। আর এদিকে হাত শীতের জামা কাপড় লোকে দেখছে কিন্তু কিনতে পারছে না, এত দাম। আর এদিকে হাতের মানে ডিজাইন করা অনেক জিনিসপত্র। আর এদিকে শাখা দেখো, শাখার দোকান বসেছে। এই দেখে দেখো গোটা মেলাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে যে গোপালের জামা, এই দেখো কি সুন্দর ভালো লাগছে দেখতে, হাতের কাজ করা। এদিকে দেখো হাতের হাত ব্যাগগুলো, এদিকে খেলনা, কাপড়ের খেলনা, ঝোলা।
দেখো সব কাপড় দিয়ে বানানো। এই যে শাখা, না এটা কাঁসার, সরি কাঁসার মালা, আংটি, সব এই কসমেটিক জিনিসগুলো, কাচের চুড়ি, নানা রকম মেয়েদের সাজগোজের জিনিস এই দোকানটাতে আছে। এইদিকে দেখো কেকের দোকান, কেক বসেছে। এই হরেক মাল 20 টাকা, 20 টাকার দোকান। এটা এই যে শাখার দোকান, এই 150 টাকায় শাখা পাওয়া যাচ্ছে। এদিকে শঙ্খ, আর এদিকে বেল্ট, ছেলেদের বেল্টের দোকান।
আসতে পারছ না।
এদিকে বাচ্চাদের খেলনা। বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করতে থাকবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে আমার ভিডিওটা সেটা কমেন্টে অবশ্যই জানাবে। এইদিকে এই যে খাবারের দোকান, এদিকে যে খাবারের দোকান সব, এই যে এখানে চপের দোকান, আর এইদিকে গোপাল ঠাকুরের দোকান বসেছে, মানে ছোট ছোট পিতল না, যদি প্লাস্টিক ওপরে, ভেতরটা হচ্ছে প্লাস্টার দেওয়া আছে। এইদিকে দেখো কত খাবারের দোকান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে। আমরা এবার মেলা থেকে বেরিয়ে গেলাম, মেলার গেট।